গোবরডাঙ্গার দিকে গেছিলাম একজনের বাড়িতে, নেমন্তন্ন ছিল, সেখানে গেছিলাম। সেখানে গিয়ে দেখলাম পরপর সব বাড়ি, মানে প্রচুর বাড়ি। আমাদের এখানে কলকাতা শহরে যেরকম আমরা ফ্ল্যাটটা বেশি দেখতে পাই, ওখানে কিন্তু প্রচুর বাড়ি দেখতে পেলাম। অনেক বেশ বড় জায়গা, বাগান টাগান নেয়া বাড়ি রয়েছে। কিন্তু তাদেরও বাড়িতে আমি গাছপালা থাকলেও মানে খুব একটা কিন্তু গাছপালা দেখতে পেলাম না। অত ভেতরে গিয়েও আমি সবারই ছাদটা ফাঁকা দেখতে পেলাম। আমরা এত ভিডিও করছি ছাদ বাগানের, এত সুন্দর ছাদ বাগানে ফল সবজি দেখাচ্ছি, তারপরেও কিন্তু আমরা খুব একটা ইনফ্লুয়েন্স করতে পারিনি এখনো মনে হচ্ছে। আপনারা কিন্তু এখনো সেইভাবে মানে অতটা সেইভাবে কিন্তু ছাদ বাগান করে ওঠেননি। অনেকেই ভিডিও দেখেন প্রচুর, অনেক ভিডিওতে প্রচুর লাখ লাখ ভিউ হয়, তারপরেও কিন্তু অনেকেই ছাদ বাগান করেন না। কেন শুরু করছেন না আপনাদেরকে বলবো, একটা দুটো গাছ করে শুরু করে দিন। এত সুন্দর সুন্দর ফল সবজি হয়। আজকেও আমি আপনাদের একটা হারভেস্টিংয়ের ভিডিও শেয়ার করব, আপনারা দেখবেন আমি কতটুকু ছোট্ট ছোট গ্রো ব্যাগের মধ্যে কি সুন্দর সবজি, মানে বাজারে যেরকম সবজি আপনারা পান সেই সবজি কিন্তু হারভেস্ট করব। কিন্তু সেই সবজি একদম অর্গানিকভাবে তৈরি, সেই সবজির স্বাদও অনেক অনেক ভালো, আপনারা খেলেই বুঝতে পারবেন কত ভালো। চাষের জমিতে বেশিরভাগই তো রাসায়নিক কীটনাশক এবং রাসায়নিক খাবার দেওয়া হয়, আর বাড়িতে কিন্তু যতটা সম্ভব পারা যায় পুরোটাই অর্গানিক করা হয়। আমি তো সবজির বাগানে একেবারে এবছর অর্গানিক রেখেছি এবং সেই সবজি কিন্তু খুব ভালোই হচ্ছে। বারবারই আমার তৈরি মিক্সড ফার্টিলাইজারটা দিচ্ছি, যে জন্য আমাকে আর এবছর একেবারেই কেমিক্যাল কোনো সার দিতেই হয়নি। আমি অনেক সময় এনপিকেটা ব্যবহার করি, এনপিকে 19-19-19 এবং এনপিকে 0-0-50। এবছর কিন্তু এখনও পর্যন্ত আমি আমার সবজির বাগানে ব্যবহার করিনি। চলুন আজকে সবজির হারভেস্টিং আপনাদের সাথে শেয়ার করি। ও পাশে আমি শিম গাছগুলো থেকে শিমগুলো তুলবো। প্রচুর শিম গাছ এবার বসিয়েছি এবং শিমও হচ্ছে অনেক, মানে শিম তুলে শেষ করতে পারছি না। চলুন শুরু করি শিমের হারভেস্টিং থেকে। এছাড়াও যা যা হয়েছে আপনাদের বলবো। বেগুন আছে, টমেটো হয়ে গেছে, টমেটো পেকে গেছে, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, তারপরে চেরি টমেটো বসিয়েছিলাম, চেরি টমেটোগুলো সুন্দর একেবারে হলুদ রং হয়ে গেছে, কারণ ইয়েলো চেরি টমেটো বসিয়েছিলাম। আর কি আছে, আর আছে শিম তো বললামই। এরপরে বিনস, ক্যাপসিকাম হয়েছে, ক্যাপসিকামও আপনাদেরকে দেখাতে পারবো। চলুন হারভেস্টিংটা শুরু করি তাহলে। এ কি, তুমি তো প্রচুর তুলে ফেলেছো, এত তুলে ফেললে কেন? আমি তো তুলবো, ভিডিও করবো তো।
ভিডিও করার মতো এখনো অনেক রয়েছে সিম।
বাবা, এতগুলো তুলে ফেলেছো? দেখি দাও দেখি, প্রথমে এটা দেখিয়ে দিই।
ভিডিও করা শেষ করতে পারবো না, এত সিম হয়েছে এবার।
এ অতিরিক্ত গাছ বসানো হয়ে গেছে না? ও আরো রয়েছে গো, করলা রয়েছে, সেগুলো বলা হয়নি, ধনে পাতা, পালং শাক, সেগুলো তো বলা হয়নি। দেখুন আমি আপনাদের সাথে কথা বলছি, তার মধ্যে কতটা শিম তোলা হয়ে গেছে। এটা কতটা হবে? 1 কিলো হয়ে যাবে না?
1 কিলোর বেশি, 1.5 কিলো হবে, 1.5 কিলো তো হবেই।
1.5 কিলো মতন শিম তোলা হয়েছে। এই দেখুন, নাও।
আর কি তুলবো তাহলে? হুম,
তুমি যখন তুলতে শুরুই করেছো তুলে ফেলো সবগুলো, যতটা পারছো,
সব তো পারবো না, কিন্তু অল্প কিছু আর আছে তুলে দিচ্ছি। পরেরগুলো আবার সেকেন্ড ফেজে তুলতে হবে, ওই রোববার টোববার থেকে আবার তুলতে হবে।
যেটুকু আছে তোলো। আমিও এখানে সামনাসামনি যেগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। ওই তো তোমার মাথার উপরে, এই হাতের সামনে রয়েছে,
হ্যাঁ দেখেছি, এগুলো তুলে নি। কোথায়?
এই তো।
হ্যাঁ, এই
এখনো আপনারা যারা সবজির বাগান করেননি, এইগুলো আপনাদেরকে দেখানো হচ্ছেই এই জন্য যে আপনারা শুরু করে দিন, আর দেরি করবেন না। দেখুন তো কত হচ্ছে। এটা কি আমি কোনো মাঠে চাষ করেছি? একদমই নয়। আমার কিন্তু এটা বাড়িতে গ্রো ব্যাগের মধ্যে, একটা 15 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যেই আমার এই সবজির বাগানটা হয়েছে। এই যে এইখানে বসানো রয়েছে কতগুলো গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগের মধ্যেই আমি এই শিম গাছ বসিয়েছি।
বাইরে হয়ে গেছে অনেক, ওইগুলো মই দিয়ে পাড়তে হবে।
ঠিক আছে, এই আজকে তো শিম এতটা তোলা হলো, এটা এখন থাক। এরপরে আমি করলাগুলো পেরে নিই। ধরো এইখানে দেখুন করলা কিরকম হয়েছে। এবার করলাগুলো পেরে নিই।
বেশি আর তুলো না, আর একটু।
দাঁড়াও, আর ওইদিকে আরেকটা চারটে তুলি, ব্যাস। এই দেখুন চারটে করলা, চারটে করলা তুললাম। আরো অনেকগুলো করলা কিন্তু রয়েছে, ছোট আছে বলে আর তুললাম না, সেগুলো আবার একদিন হবে। এখানেও আরেকটা রয়েছে, তুলে নেওয়া যায়, কিন্তু আজকে তো খাওয়া হবে না এতগুলো, চারটেই তুললাম। এবার চলুন বেগুন গাছে কত বেগুন হয়েছে আপনাদের দেখাবো, দেখাই চলুন। এই দেখুন, এইখানে দেখুন বেগুন কিরকম হয়েছে। এই দেখুন একটা গাছে কত বেগুন হয়ে রয়েছে। এবার বেগুনটা তোলা শুরু করি। এই গাছে যে কটা বেগুন হয়েছে তার মধ্যে বেশিরভাগই আজকে তুলে নেব, কারণ গাছটা অনেকগুলো বেগুন দিয়েছে, একটু রেস্ট দিতে হবে। এবার এই গাছটা আমার পুরনো বেগুন গাছ, এটা আগের বছরে, মানে এই আগের বছর বলতে এই গরমের সময় বসানো ছিল।
দু একটা বেগুন একটু ছোট রয়েছে, সেগুলো শুধু থাকবে, দুটো হয়তো ছোট রয়েছে, একেবারে ছোট যেটা, আর যেগুলো একটু বড় বড় হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। এই দেখুন, দেখলেন একটা বেগুন গাছ থেকে কতটা বেগুন তোলা হলো। এখনো কিন্তু প্রায় 4-5টা বেগুন রয়ে গেছে এই গাছে। এবছর যে বেগুন গাছগুলো বসিয়েছিলাম সেগুলো এখানে রয়েছে। এই আগে প্রত্যেক কটা গাছ থেকে একটা একটা করে বেগুন তোলা হয়েছে, আপনাদের দেখিয়েছি। যখন মেথি শাক তুলেছি তখন বেগুন তুলেছি, এছাড়াও বেগুন তোলা হয়েছে। আজকে এই বেগুনটা তুলছি, এই বেগুনটা দেখুন বেশ বড় হয়েছে, আরও এই গাছেও বেগুন ধরছে। এখানে একটা রয়েছে আপাতত, এই একটা তুলে নিলাম। আমার বাগানে কিন্তু টমেটো গাছে টমেটো পাকতে শুরু করে দিয়েছে। এই পাশে দেখুন টমেটো পেকে যাচ্ছে এবং পাখিতেও খেয়ে নিচ্ছে। এবার টমেটোগুলোকে পেরে নেব। দেখুন কতটা শিম, বেগুন, করলা তোলা হলো। করলাগুলো দেখেছেন কি সুন্দর সবুজ একেবারে। আমার ছাদ বাগানে দেখুন কি সুন্দর ক্যাপসিকাম হয়েছে। এইখানে দুটো ক্যাপসিকাম হয়েছে। এই ক্যাপসিকামটা একেবারে বাজারের ক্যাপসিকামের মতন দেখতে লাগছে, আর এটা একটু ছোট হয়েছে। আজকে এই দুটো ক্যাপসিকাম তোলা হলো। এইখানে গন্ধরাজ লেবুর গাছটাতে বেশ কিছু গন্ধরাজ লেবু হয়েছে। চলুন তুলে নিই একটা দুটো। স্টেলা, স্টেলা এদিকে এসো, স্টেলা এদিকে এসো, এদিকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। শশা গাছে ফুল এসছে, ওখানে যেও না, এদিকে চলে এসো। এই দেখুন কি সুন্দর গন্ধরাজ লেবুগুলো হয়েছে। পাতি লেবু তো তুলে আপনাদের দেখিয়েছিলাম, আর এখন গন্ধরাজ লেবুগুলো হচ্ছে সেটা আপনাদের দেখালাম। এরপরে আমার ছাদ বাগানে চেরি টমেটো একেবারে হলুদ হয়ে গেছে, সেইটা তুলি। এখানে দেখুন ইয়েলো চেরি টমেটো বসিয়েছিলাম, এখানে 4-5টা গাছ আছে। টমেটোগুলো হলুদ হয়ে এসছে, একেবারে হলুদ হয়ে এসছে, তবে হাত দিলেই কিন্তু পড়ে যাচ্ছে। এই দেখুন হাত দিলেই এটা পড়ে যাচ্ছে। এগুলোকে এখন তুলে নেব, তার মানে এগুলো পড়ে যখন যাচ্ছে এগুলো তুলে নেওয়ার মতন হয়েছে। এর আগের দিন দুটো তুলে নিয়ে গেছিলাম, আর আজকেও কয়েকটা তুলে নিয়ে যাই।
কি সুন্দর হলুদ ইয়েলো চেরি টমেটো হয়েছে। আপনাদের অনেককেই আমি এই বীজ দিয়েছি, আপনাদের বাড়িতে যদি হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। এই হলো আমার ছাদ বাগানে প্রথমবার yellow cherry tomato. Cherry tomato কোনোদিন করা হয়নি, কারণ আমি টমেটোর বীজ নিয়ে এসে বা চারা নিয়ে এসে বসাই প্রত্যেকবারই। আর এবছর সবই বীজ নিয়ে এসে যেহেতু করেছি, আর স্পেশাল উইন্টার সিড প্যাকের মধ্যে এই ইয়েলো চেরি টমেটোটা ছিল, সেটা আমার বাগানে হয়েছে। আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমরা খেয়ে দেখেছি, খুব সুন্দর। এটা স্যালাডের মধ্যে দিয়ে খেলে খুব ভালো লাগবে। কমলা লেবুর গাছটা চাইনিজ কমলা বলেই আমি নিয়ে এসেছিলাম। দেখুন এখন লেবুগুলো কি সুন্দর হয়ে গেছে। এগুলো এত টক যে একদম খাওয়া যায় না, শরবত করে খেলে খুব ভালো লাগে। তবে একদিন আমরা শরবত ট্রাই করে দেখব কীরকম হয়। এর আগের বছর যে হয়েছিল তখন একটা দুটো তুলে খেতে চেষ্টা করেছিলাম, কিন্তু খুব টক। এটা শরবত খাওয়ার জন্যই লোকে রাখে, আর অর্নামেন্টাল হিসেবে বাড়িতে সাজিয়ে রাখার জন্য, বাড়িতে গেস্ট আসলে আর দেখাতে পারবেন, সাজানোর জন্য কিন্তু খুব ভালো এই গাছটা। এত সুন্দর দেখতে লাগে, ওই জন্য আমি এখন এই টুলটার ওপরে দেখেছি, আমার বাগানের একটা অন্য লুক এনে দিয়েছে এই গাছটা। পেয়ারা গাছটা থেকে অনেক পেয়ারা তোলা হয়েছে এবছর, আর এখানে আরো দুটো পেয়ারা এখন রয়ে গেছে। আজকে হারভেস্টিং এর মধ্যে এই পেয়ারা দুটো তুলে নিচ্ছি। আরো পেয়ারা রয়েছে, দেখুন কত সুন্দর এবং কি বড় বড় পেয়ারা হয়, খেতেও খুব ভালো। পেয়ারা দুটো তুলে নিই আপনাদের সামনেই। এখনো যারা ছাদ বাগানে ফল গাছ বসাননি অবশ্যই একটা পেয়ারা গাছ বসান। পেয়ারা গাছ করা কিন্তু খুব সহজ। দেখুন আমি একটা হাফ ড্রামের ভিতরে বসিয়েছি, 100 লিটারের ড্রামকে হাফ করে। আর পেয়ারা গাছটা দেখুন কি সুন্দর রয়েছে এবং প্রত্যেক বছর প্রচুর প্রচুর পেয়ারা হচ্ছে। আমাকে কিন্তু পেয়ারা কিনে খেতে হচ্ছে না। এই গাছটার বয়স হয়ে গেছে 4 বছর মতো। ট্রে পুরো ভর্তি হয়ে গেল আজকে ছাদ বাগান থেকে সবজি নিয়ে। এরপরে আমি তুলে নেব ধনে পাতা। সে ধনে পাতা তুলে নিয়ে আমার হারভেস্টিং আজকে শেষ করব। বাজার থেকে তো সবজি কেনেন, ধনে পাতা কেনেন, একবার নিজের বাড়িতে করে দেখুন না। আমি দেখুন তো কতটুকু একটা গামলার মধ্যে ধনে পাতার চাষ করেছি, কত বড় বড় হয়েছে। এটা কি দেখে মনে হচ্ছে বাজারে হয়নি? আমি যখন তুলবো এর থেকেও ছোট ধনে পাতা আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসেন। এগুলো এখন তুলে নেব, কারণ আবার এই ড্রামের ভেতরে আমি, এই গামলার ভেতরে আমি আবার ধনে পাতা চাষ করব নতুন বীজ নিয়ে এসে।
আজকে ধনে পাতা বাটা খাওয়া যাবে বা ধনে পাতার চাটনি করা যাবে, অনেকটা তুলে নিচ্ছি। এটা যেহেতু হারভেস্টিংয়ের ভিডিও, তাই একটু বেশি না তুললে আর ভালো লাগে বলুন? প্রত্যেকদিন অল্প অল্প করে তুলে নিয়ে যাচ্ছি, কিন্তু আমি এখন আর বাজার থেকে ধনে পাতা কিনছিই না। এই এতটা মতন তুলে নিয়ে যাই, তারপরে বাকিটা থাকে, তুলি না। তা আজকে ভাবছি একটা গামলা তুলেই নিই। এখনও পর্যন্ত আমরা ফেব্রুয়ারি পর্যন্ত আমরা এই ধনে পাতাটা বাগানে দিতে পারবো। মার্চ এপ্রিলে একটু অসুবিধা হয়, আবার বর্ষাকালে আবার করতে পারবো। তবে শীতকালে যতটা ভালো হয়, মানে যতটা দেখতে পাচ্ছেন যে গামলাটা ভর্তি, এই রকম কিন্তু হয় না, মানে জার্মিনেশনটা খুব ভালো হয় না। আপনাকে বোঝাতে পারবো না ধনে পাতার যে এত সুন্দর গন্ধ। আর গন্ধরাজ লেবুর গাছটা থেকে দুটো গন্ধরাজ লেবু তুললাম, পুরো বাগানটা ভর্তি হয়ে গেল গন্ধে। এগুলো তো অর্গানিকভাবে তৈরি, এটার যে খেয়েছে বা যারা চাষ করেছে তারাই ভালো বুঝতে পারবেন। দেখুন কতটা হলো, অনেকটাই তুললাম আজকে আপনাদের দেখানোর জন্য। এটা একটা গামলাও না, এটা হাফ গামলাতে এতটা হয়েছে। আর পুরো গামলাটা তুললে আরও হতো। আরও অনেকগুলো গামলা রয়েছে। আমি এবছর প্রায় 8খানা গামলায় ধনেপাতা চাষ করেছি অলরেডি, আবার নতুন করে বীজ দেওয়া শুরু করেছি। এটা কেমন লাগলো আমাকে জানাবেন। আজকে আমার হারভেস্টিং ছিল শিম, করলা, tomato, yellow cherry tomato, বেগুন, ক্যাপসিকাম, পেয়ারা আর ধনেপাতা, গন্ধরাজ লেবু। কতগুলো আইটেম দেখুন, আমিও ভুলে যাচ্ছি। আজকের এই হারভেস্টিং আপনাদের কেমন লাগলো জানাবেন। ডিসেম্বর মাসের এটা হারভেস্টিং ছিল। আর আপনারা এখনও যারা বাগান করতে শুরু করেননি, এগুলো দেখার পর অন্তত বাগানটা শুরু করুন। আর কবে শুরু করবেন? একটা দুটো করে শুরু করুন না, আমরা তো রয়েছি, নিশ্চয়ই গাইড করে দেবো কীভাবে করবেন। আমিও একদিন কিছুই জানতাম না, সেখান থেকে কিন্তু এই বাগান শুরু করেছি এবং আজকে এই হারভেস্টিং করছি। এরপরে নিজের উপর কনফিডেন্স আছে যে এর থেকেও অনেক বেশি হারভেস্টিং আমার বাগানে হবে, আপনাদের বাগানেও হবে। শুরু করে দিন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর গ্রিনি পটস চ্যানেলের সঙ্গে থাকবেন। গ্রিনি পটসের ইউটিউবের মতন ফেসবুক পেজটাও লাইক করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।